আমার নাম আবেদ আলী, আমি করি বিসিএস এর প্রশ্ন লই আলি জালি। কিসের আবার পড়ালেখায়, এই দেশে টাকা পয়সা থাকলে সব হয়ে যায় জানাশোনা।
এই আবেদ আলী কাকা যায়, ওই আবেদ আলী কাকা যায়।
বিলেতনে কাম করেছে। এই যে কাকা, আবেদ আলী কাকা রে ভাইজি।
কিরে, কি অবস্থা তোকে? আমি তো তোকে খুঁজতেছি, আর তোরা তো এই লুঙ্গি টুঙ্গি পরে গোজ মোজ দিয়া করতে নাই।
কাকা, আব্বা বলে যে বিলে যায় ছাগল দিলে ঘাস কাটছি।
ও বিলে কাজ করছো? কি অবস্থা? কি আর টোকাস আমারে?
টোকাই কাকা, বাংলাদেশে তো সবই সম্ভব। আপনি বলে বিসিএস পাস করান, লেখাপড়া ছাড়া বললাম।
কারণ বিসিএস পাস করান, তোরা এর লিগে বিলে তো গেলে একার গোজ মোজ দিয়া এবছর বিসিএস।
আরে মেয়ে লেখাপড়া করার লাগে আপনি আছেন না?
তোরা এই গোজ দিয়া এর লিগে এই অবস্থা কি আর?
আরে কাকা, এই বাংলাদেশের টাকাই আসল। লেখাপড়া করে ওর মায়ের বাপ কি করবো? বিলে কাম করবো আর ক্যাশ জমামু, ক্যাশ।
এই ক্যাশ জমছে তোকে?
হ্যাঁ, বহুত জমছে।
অন তোরা বিসিএস পাস করতে চাস না?
প্রশ্ন টশ্ন আসেনি?
আছে মানে পাগল, তখন টাকা পয়সার কি অবস্থা?
টাকা তো ভাই বহুত কষ্ট 3 লাখ জমাইছি।
না, টাকা আরো জমান লাগবো তো। এই আমি একটু নামাজ পড়ি আই, ঠিক আছে?
ফোন তো আড্ডি বাসন লাগবো, দেখি কোন কাকা, এত কষ্ট করে 3 লাখ টাকা জমাইছি, অন আবেদ আলী কাকা, আপনি তো কথা ঘুরাইতেছেন।
না, তোরা
প্রশ্ন কাকা আমার লাগবো কাকা, বিশেষ প্রশ্ন আমার লাগবো।
তোরা একারে বিলের তনে বিলে কাম করস তো করে বিসিএস পাস করে দিতাম।
কাকা, আমি ডিসি হইতে চাই, আমি ডিসি হইতে চাই।
ডিসি হবি? তোরা কাম করস বিল হবি ডিসি।
আরে বুঝেন না, টাকা
বেলায়
আমগো ছাগল দুইটা আছে কাকা, বেচালাম, ছাগলের ঘাস খাওয়াইতাম, আমার আর ভাল লাগে না।
বাংলাদেশে তো সবই আছে। আমার দুইটা ভেড়া আছে, দুইটা ভেড়া আছে কাকা।
যা, তোরা বিলে কাম করস আর খালে কাম করস আর যাই করস, আমার দরকার টেয়া।
ইয়েস।
আর তোকে দরকার বিসিএস ক্যাডার হন না?
জি কাকা।
দিমু বানায়, সমস্যা নেই। তবে আমি একটু নামাজ পড়ি আই, আমি আবার মনে করছি বেইমানি কারণে কম করণের আগে ইমানদারি কাম করি, কথা বুঝছো?
ঠিক আছে।
কিরে, তোরা দাঁড়িয়ে রইছ, যা, সমস্যা নাই, তোরা বিলো কাম করস দেখে কি, তো করে বিসিএস ক্যাডার বানাই দিম, টাকা ম্যানেজ করে আয়, ঠিক আছে? আমি নামাজ পড়ে আইছি।
দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান।
অন যাওয়ানোর সময় একটা কথা কই, কিছু মনে করেন না।
কি কথা? তোরে বানাই দিম তো বিসিএস ক্যাডার, তুই বিলো কাম কর, যা।
আপনি যে নামাজ পড়ে আইছেন না?
হ্যাঁ।
আপনি তো লগে তো ইবলিশ শয়তান হার মানবো।
এটা কি বড়া?
আপনি যে শয়তানের শয়তান।
প্রশ্ন নকল কইরা তুই আবার নামাজ পড়েন, ইমানদারি করেন।
দূর পাগল, আমি নামাজ পড়ি, আমি যা টাকা কামাই করি সব টাকা আল্লাহর রাস্তায় দিয়ে দিই, পাগল।
না, আর পড়ালেখা ভাল লাগে না। এবার বিসিএস ক্যাডার হইতো, আবেদ আলী ভাইরে একটু দেখলে তো ভালো হইতো, এটার লগে কথা কইতাম, এতে তো আবার টিয়া পয়সা খায়া বিসিএস ক্যাডার বানাইয়া দেয়। আরে আল্লাহ, ওই যে দেখা যায় আবেদ আলী ভাইরে, যাই চাই একটু কথা কই বড় ওই লগে।
কিও?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনি তো টোকাই ভাই।
আরে কি হইছে? আস্তে আস্তে, কি হইছে? কি সমস্যা তোমার?
আরে শুনলাম আপনি নাকি টিয়া পয়সা দিয়ে বিসিএস ক্যাডার পরীক্ষাটা দেন।
আরে আস্তে কথা কও তুমি।
আমার আর পড়ালেখা করতে ভালো লাগে না, বুঝছেন?
তো তুমি পড়ছো কোন পর্যন্ত?
আইএ পাস করছি।
আইএ পাস করছো?
হ্যাঁ।
বিসিএস ক্যাডার হইতে চাও?
হ্যাঁ, আমি বিসিএস ক্যাডার হইতে চাই।
টেনশন নাই, কি কও মিয়া তুমি বিসিএস, তুমি তো আইএ পাস করছো ভালোই। আমি হবাই বিলের তনে দুইটা তো কাজ করে, মাঠে কাজ করে বিলে, এই দুইটারে বিসিএস ক্যাডার বানাই দিই।
কি তাহলে তো আমি টিয়া পয়সা কত লাগবে?
হ্যাঁ, এবার লাইনে আইছো। এই বাংলাদেশে টাকা হইলে সবই সম্ভব।
এটা তো
ওই মাঠে কাজ করে হেরাই টাকা দিয়ে বিসিএস ক্যাডার হয়ে যাইতাছে, আর তুমি তো হ্যাঁ, তুমি টাকা ম্যানেজ করো 5 লাখ, ঠিক আছে?
আর আমি তো আবাস করছি। কি কোন মিয়া, এত একটু কম টম হইলে ভালো হয় না?
তুমি তো একটু পড়ালেখা করেন না।
হ্যাঁ।
আরে মিয়া, ভবিষ্যতে ম্যাজিস্ট্রেট হয়ে যাবা, ঘুষ খাইবা বহুত।
হ্যাঁ, আচ্ছা যান, আপনি 5 লাখ চাইছেন, দেমুনি।
ঠিক আছে, তাহলে তুমি হ্যাঁ, টাকা ম্যানেজ করো, এই সামনে যে বিসিএস, ওই বিসিএস এ তোমার প্রশ্ন দিয়া দিব আর উত্তর দিয়া দিব, তুমি মুখস্থ করে এরপর দিন পরীক্ষা দিয়া পাস।
একটু আমার দিকে দেখেন। আচ্ছা, আমার দিকে একটু দেখেন।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। আমার নাম আবেদ আলী, আমি বিসিএস এর প্রশ্ন করি আলী আলী।
দোয়া।